একদম ওপর থেকে স্নান করিয়ে দিলাম। এটা যদি ফাঙ্গিসাইড জলে যদি এইভাবে দেওয়া যায় আরো। এবার এখানে আমি সিন্ডার নিয়ে নিচ্ছি। সিন্ডারটা কেউ যদি ধুয়ে পরিষ্কার করে রোদে শুকনো করে নেয় তো আরো বেটার।
আরো বেটার। আচ্ছা, এখন মোটামুটি সবই সিন্ডারেই করছেন, শুধু সিন্ডারে?
হ্যাঁ, এখন শুধু সিন্ডারই করছি, আর মাটি প্রস্তুত করাটাও খুব চাপের হয়ে গেছে।
দিদি এক বছরে যা এক্সপার্ট হয়েছে, এর ঠিক এক বছর হতে দিন।
এইটা এইভাবে বসাবো মেন পয়েন্টে বসিয়ে আমি এখান থেকে
এক একটা গাছ দেখুন, প্রত্যেকটা গাছ লোভ লাগবে, লোভ। সবেমাত্র স্টার্ট করেছে তিনি, বিরাট চমক দিয়েছে গ্রিন ফ্রেন্ডসকে, আর আসতেই হবে এরকম একটা ব্যাপার। তবে এখানে কিন্তু অন্যরকম টিপস পাবেন, যে টিপস আপনাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। হ্যাঁ, গোলাপ বলেছিলাম যখন আমরা শুরু করি গোলাপের এপিসোড, সেই দিনেই আলোচনা করেছিলাম যে প্রত্যেকটা মানুষের মধ্যে গোলাপ তৈরির নেশা এমনভাবে ছড়িয়ে দেব যেটা আপনারা দেখে পাগল হয়ে যাবেন। আর সত্যি তাই, একের পর এক তাই হচ্ছে। কিন্তু নতুন গাছ থেকে পুরনো, ধরুন আপনার বাড়িতে পুরনো গাছ আছে, আপনি কি করে বসাবেন তার সত্যি সত্যি গোপন টিপস আজ কিন্তু পাবেন। হ্যাঁ, এরকমই বলছি, গোপন টিপস আজ কিন্তু পাবেন। তাই ভিডিও ছেড়ে যদি যে যাবে সে মিস করবে, কারণ ছোট্ট ভিডিও করব, সব কিছু দেওয়া থাকবে এই ভিডিওতে। কারণ এ একটা জবা, এ একটা জবা, আর ফুলের সাইজ নিয়ে কোনো কথা হবে না। টবের মাটিতে দেখুন, মিডিয়া দেখুন কি আছে, সিন্ডার, ছোট দানা সিন্ডার। টিপস কিন্তু আজকে আছে, শুধু দেখতে থাকুন Green Friends. নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. কি মনে হয় রোজ দুপুরে সমর এখন গোলাপ নিয়ে চলে আসছে? আর সত্যি তাই এত ভালো লাগছে, আরামবাগের মাটিতেই প্রথম। বহু বছর ধরে মানুষ ডেকেছে, কিন্তু সেইভাবে ডাকতে পারেনি হয়তো, আর দিদি যেভাবে ডেকেছে এত ভালো লাগছে, এত ভালো লেগেছে, কি বলবো। মানে সবসময় মিলনদার পরিচর্যা সারা বছর ধরে দেখালে হবে সমর, আমরাও গাছ করছি, আসো একবার আরামবাগ, তাই তো ঠিক বলছি?
একদম একদম।
কতদিনের পরিশ্রম আপনার এই?
এটা এখনো এক বছর পূর্ণ হয়নি না।
এক বছর পূর্ণ হয়নি।
প্রথম ফার্স্ট আমার বার্থডে উপহার হিসাবে এই ডবল ডিলাইটটা দাদা 10ই ফেব্রুয়ারি আমাকে উপহার হিসাবে আগাম দিয়েছিল।
চলুন আমরাও একটা আগাম উপহার দিয়ে দিই। গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে 2025 দিদিকেও পুরস্কৃত করা হবে এক বছর এত সুন্দর গোলাপ করার জন্য। খুশি?
Thank you, একদম অনেক ধন্যবাদ।
মিলন উৎসবে এসে কিন্তু স্টেজে দাঁড়িয়ে নিতে হবে।
একদম একদম।
এবার বাকিটা আপনার গল্প বলুন।
আমার গল্প বলতে দাদা প্রথম এই ডবল ডিলাইট ফুলটি আমাকে 10ই ফেব্রুয়ারি 2023-এ উপহার হিসাবে দেয়।
তারপর মিলনদার তো বাগান আমরা তো সবসময়ই দেখি, ভীষণ আনন্দিত পাই, ভীষণ ভীষণ।
হুম, গোলাপ বেশি ভালোবাসেন, ওই জন্য ভালোবাসে।
গোলাপ তো সবাই ভালোবাসে, কিন্তু পরিচর্যাটা হাতের কাছে যদি সহজ হয় গোলাপটা অবশ্যই মানুষ আগে করবে।
হুম, মানে আজকে আপনি যে পরিচর্যা দেবেন এখান থেকে, আপনি আশা করছেন যে সবাই শিখতে পারবে।
একদম। আমি যেহেতু সাধারণ একজন মানুষ হয়ে, হাউস ওয়াইফ হয়ে সংসারের সমস্ত কাজ করেও যদি এই গাছগুলোকে যদি পরিচর্যার মাধ্যমে তুলে ধরতে পেরেছি, সব মানুষই পারবে।
হ্যাঁ, একদমই। হুম
তবে কি একটু যত্ন, একটু ভালোবাসা, ওদের সঙ্গে সম্পর্ক স্থাপন করা, ওদের সঙ্গে কথা বলা, গাছ আমার সাথে কথা বলবে
হুম, একদমই তাই। একটা কথা বলি, গাছ আপনাদের সঙ্গে কথা বলবে। আর দিদি এখানে কিন্তু করেছে, কিছু আছে মাটির টব, 80-90% আছে এখানে কিন্তু প্লাস্টিকের টব, যেটা দেখার বিষয়।
অবশ্যই। হ্যাঁ,
চলুন আমরা একটু একটু করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। মোটামুটি এখন গোলাপে জল কবার দিতে হচ্ছে?
এখন একবার দিলেই হয়ে যাচ্ছে।
একবার দিতে হচ্ছে, একবার দিলেই মোটামুটি কাজ মিটছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ,
সবার প্রথম এই গাছটা,
সবার প্রথম ডবল ডিলাইটটা
প্রথমে গাছ একটু আমরা দেখিয়ে নিই, তারপরেও গাছ দেখানোর থেকে গাছের পরিচর্যাটা জানা আমাদের কাছে সব থেকে বড় ইম্পর্টেন্ট। আর আরামবাগ অনেক দূর চলে এসেছি মনে হচ্ছে, কিন্তু না, আমার কাছে কোনো দূর নয়, এগুলো এখন বাড়ির কাছে হয়ে গেছে।
তুলুকে তুলুকে দেখি
এই প্রথম আরামবাগ এলাম আর আপনার ছাদে কেমন লাগছে?
ভীষণ ভাল লাগছে। আমার তরফ থেকে, সিপ্রাস গার্ডেনের পক্ষ থেকে গ্রিন ফ্রেন্ডসকে অসংখ্য ধন্যবাদ এতদূর জার্নি করে আসার জন্য, আমার ছাদ বাগানকে সাধারণ মানুষের সামনে, সমস্ত দর্শকদের সামনে তুলে ধরার জন্য।
হুম,
আমি সমস্ত কিছু বলতে পারবো, সবকিছু খুলে আরো পাঁচজন পরিচর্যা পাবে আমারও কাছ থেকে সহজভাবে। এটা আমার ভীষণ ভালো আনন্দের, ভীষণ আনন্দের।
একদমই দিদি। দিদি অনেকের বাড়িতে গোলাপ আছে, অনেকের বাড়িতে যেগুলো রুক্ষ্ণ হচ্ছে না, ডাইব্যাক হয়ে যাচ্ছে, খারাপ নষ্ট হয়ে যাচ্ছে, এবং খুব সাধারণ সিন্ডার, এই নয় যে খুব দামি সিন্ডার, আপনি বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি খুব সাধারণ সিন্ডারে বসানো।
হুম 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 একদম সাধারণ সিন্ডারে।
তো যাদের সেই পুরনো গাছগুলো আপনি বললেন যে মাটি সহ কিছুটা আমি রিপোর্টিং করেছি, সেই টিপসটা আমাকে প্রথম দিন যে তাদের গাছগুলোকে এই সময় কি করবে।
হুম, একদম। সেই সমস্ত গাছগুলো যেগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, আমার মতে বলে যেগুলো ব্লাইন্ড শুট আছে, সেগুলোকে রীতিমতো একটু ছেঁটে দেওয়া, ব্লাইন্ড শুটগুলোকে একটু কেটে দেওয়া।
হুম, ব্যাস ব্যাস।
দেবার পর মিডিয়াতে যদি অতিরিক্ত কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করা হয়, তাহলে বলবো মিডিয়াটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে চেঞ্জ করে সুন্দরভাবে মাটির মিডিয়াই হোক বা সিন্ডার মিডিয়াতেই হোক তাকে রিপোর্ট করা।
হুম হুম হুম, আচ্ছা,
রিপোর্ট করার পর সেই জিনিসটাকে অন্তত 30 ডেজ রুট ট্রিটমেন্ট করতে হবে। রুট ট্রিটমেন্টে আমরা রাখবো 12-61-0 ম্যাগনেসিয়াম সালফেট, এছাড়া থাকবে বায়োভিটা এক্স, এছাড়া থাকবে আমার খোলের জল, পাতলা করে খোলের জল।
হুম, আচ্ছা, হুম হুম, একদম।
এই সমস্ত দিয়ে আমি রুট ট্রিটমেন্ট করব।
হুম।
যখন রুট ট্রিটমেন্টটা হবে, রুট ট্রিটমেন্ট হওয়ার পর ওপর থেকে যখন এই কচি কচি লাল লাল পাতাগুলো আসবে তখন বোঝা যাবে যে আমার রুটে কাজ হচ্ছে, ফিডার রুট তৈরি হচ্ছে।
কাজ হচ্ছে। হুম হুম হুম
তখন এই যে জিনিসটা যখন পাতাটা ছাড়বে, যখন আমার 30 দিন এই জিনিসটা শিকড়ে অ্যাপ্লাই হয়ে যাবে, ওপরে তখন এই কচি পাতাগুলো যাতে থিপস মাইটসে না খেয়ে নেয় তার জন্য আমি কনফিডর ইউজ করব।
হুম। কনফিডর।
হ্যাঁ, 4 দিন অন্তর হাফ ml করে 1 লিটার জলে প্রতি 4 দিন অন্তর সন্ধ্যের সময় এটাকে আমি স্প্রে করে দেব।
আচ্ছা
এবং গাছে যাতে পাতা পরিষ্কার থাকে তার জন্যে গাছকে স্নান করাতে হবে।
আচ্ছা।
গাছে স্নান করাবো ঠিকই কথা, আবার গোড়াতেও জল দেব, কিন্তু সেটা ওভার ওয়াটারিং যাতে না হয়ে যায় সেটাকেও আমার দিকে খেয়াল রাখতে হবে।
হুম। খেয়াল রাখতে হবে।
তাহলে কি হবে, গাছ ভালো থাকবে।
আচ্ছা।
গাছকে যদি আমরা স্নান করাই, পাতার তলা থেকে যদি আমরা স্পিডে যদি ফোয়ারার মাধ্যমে যদি পরিষ্কার রাখি, গাছের পাতা কিন্তু কথা বলবে, চকচক করবে একদম।
হুম হুম। একদম তাই, একদম।
আর হচ্ছে এই রুট ট্রিটমেন্টটা করার পর যখন নতুন কচি পাতা এইভাবে মেলে ধরবে তখন আমরা ব্যবহার করব প্রতি সপ্তাহে একদিন পিজিআর, সেটা মিরাকুলান আর সুপার সোনাটা 1 লিটার
আচ্ছা, এই যে খাবারগুলো বলছেন সবই শিকড়ে দেওয়া, মানে মাটিতে দেওয়া হবে বা সিন্ডারে দেওয়া হবে?
মাটিতে যেটা তার ফিডিং চার্ট একটু আলাদা, সিন্ডারে ফিডিং চার্ট একটু আলাদা, কিন্তু রুট ট্রিটমেন্টটা অ্যাট ফার্স্ট 30 ডেজ মাটির ক্ষেত্রে সিন্ডারের ক্ষেত্রে আপনাকে করতেই হবে একইভাবে।
হুম। আচ্ছা আচ্ছা। একই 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 হবে।
আর ওপরে স্প্রে মাইক্রোনিউট্রিয়েন্টস হোক বা পিজিআর হোক কিংবা কীটনাশক যেটা পেস্টিসাইড বা ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড, সেটা মাটির মিডিয়াতেই হোক বা আমরা সিন্ডার মিডিয়াতে হোক একই অ্যাপ্লাই করব।
পেস্টিসাইড। হুম। একই হবে।
জাস্ট ফিডিংটা কেউ জৈবভাবে করে, কেউ কেমিক্যালভাবে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমিক্যালের ক্ষেত্রে আমরা বেশি বার্ড পাবো, গাছের গ্রোথটা আরও একটু বেশি পাবো, জৈবর ক্ষেত্রে একটু কম হয়।
হুম হুম। কম পাবো। হুম।
কিন্তু মাটির মিডিয়াতেও আজকাল কিন্তু খুব ভালো পরিচর্যার মাধ্যমে খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর ভালো পরিচর্যার মাধ্যমে মাটির মিডিয়া বা সিন্ডার মিডিয়া এখন আর কেউ আর তফাৎ রাখছে না, সবটাই ভালো হচ্ছে।
হ্যাঁ, আমরা এক্ষুনি ভিডিও করে আসছি, দারুণ। জাঙ্গিপাড়া। হুম।
শুধু কি ওদের সঙ্গে টাচে থাকা, পরিচর্যা করা।
একদমই তাই। এগুলো কতদিনের গাছ?
এটা হচ্ছে 9 মাসের গাছ অরুণিমা।
তখন
তবু আমি ফার্স্ট টাইম এটাকে আমি তো হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, হ্যাঁ, তো এটা হার্ড প্রুনিং না করলে বোধহয় আর একটু বেটার হতো।
হুম। আরো ভালো হতো বলছেন, আর কোনো বড়।
হ্যাঁ হ্যাঁ, আর একটু হচ্ছে যদি সফট প্রুনিং করতাম তাহলে একটু আরো বেশি ঝাঁকড়া ব্রাঞ্চ পেতাম।
হুম। আচ্ছা,
এটা তো আমি ফার্স্ট টাইম জানতাম না, হার্ড প্রুনিং করে দিয়েছি।
প্রুনিং কতদিন আগে করেছেন বা কোন মাসে করেছেন?
প্রুনিং নভেম্বরের 23 তারিখে আমি প্রুনিং করেছি, সব নিজে হাতে একদম পুরো।
প্রুনিং করেছেন। সব নিজে হাতে করেন? আরে বাপরে।
হ্যাঁ হ্যাঁ, হিউমিক অ্যাসিড ইউজ করি, ওটা রুটে আপনার হচ্ছে রুট ট্রিটমেন্টের সময় ব্যবহার হয় হিউমিক অ্যাসিড।
হিউমিক অ্যাসিড, হ্যাঁ হ্যাঁ। রুট ট্রিটমেন্টের সময় হিউমিক অ্যাসিড ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ, Humic acid, Ridomil Gold fungicide, Ridomil Gold, Amistar Top, আমরা ওপর থেকে অ্যামিস্টার টপ স্প্রে করব।
Ridomil Gold fungicide. আচ্ছা, হুম,
রিডোমিল গোল্ডটা আমরা গোড়ায় অ্যাপ্লাই করব, ব্যাভিস্টিন করতে পারি আমরা, ওটা রুট না গোড়াতে, ওগুলো রুট জোনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে।
ব্যাভিস্টিনটা গোড়ায় না উপরে দেন? আচ্ছা,
হ্যাঁ, তো ওপর থেকে আমরা অ্যামিস্টার টপটা ভালো কাজ করে বলে ওপর থেকে আমরা দিই। যে কোনো দু এক, হ্যাঁ, যে দুটো একটা ফাঙ্গিসাইড একটু ভালো রাখলেই হবে।
অ্যামিস্টার টপ। হুম, এটা রাখা প্রয়োজন আছে।
হ্যাঁ, প্রয়োজন আছে অবশ্যই।
নতুন গাছ এবছর কি নিয়ে এসেছেন?
নতুন গাছ এইগুলো সব আছে আমার, এখনো আজকে দিয়ে গেছে, আনবক্সিং হয়নি এখনো।
হুম,
হ্যাঁ, একটু, হ্যাঁ,
হ্যাঁ নিয়ে আসুন দেখে। নতুন গাছ এখানে
এগুলো সবই নতুন, এগুলো জাস্ট 2 মাসের।
2 মাসের গাছ।
হ্যাঁ, এটা খুব সুন্দর সেন্ট আছে, এটা রকস্টার, এটা পপজন পল্টু, ঠিক আছে।
হুম,
এটা আছে সোলারি।
সোলারি।
হ্যাঁ,
একটা একটা বলছিলেন যে মাটি সহ যে গাছটা সিন্ডারে নিয়ে এসেছেন, মাটি আছে গোড়াতে।
হুম হুম মোট 30 পিস আছে, মোট 30।
হ্যাঁ, একটা ওরকম গাছ আমরা দেখি।
আসুন, এগুলো সবই আমার, এই বড় গাছগুলো, হ্যাঁ একদম মাটি আছে।
এটাও তাই, এর গোড়াতে মাটি আছে।
আমি ওদিক থেকে দেখিয়ে আসছি, চলুন।
চলুন ওই গাছটা কিভাবে রিপোর্ট করেছেন প্রথমে আমরা একটু জানবো।
একদম একই, এইরকম 6 ইঞ্চি পটে প্রথমে ধরিয়েছি,
হুম,
এই যে
আচ্ছা, ওটার মাটি আছে তাই তো?
একদম মাটি, ওটাও আছে, ওটাও আছে, সবই। এই বড় গাছ যেগুলো প্রুনিং হয়েছে সবই মাটি।
হুম
এই যে মাটির মিডিয়া বুঝতেই পারছেন, 6 ইঞ্চি পটে প্রথমে আমি তুলেছি, তোলার পর সেটাকে তলায় সিন্ডার দিয়েছি, দিয়ে এই 6 ইঞ্চি পট সমেতই বসিয়েছি, মানে বল সমেতই তুলে দিয়ে সাইড থেকে সিন্ডার দিয়ে চাপা দিয়ে দিয়েছি।
হুম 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 হুম
তাহলে এর ওপরে ফিডার রুটগুলো ভালো রইলো, আর ওয়েল ড্রেনেজ হলো, আর কেমিক্যাল ফার্টিলাইজারটা অতিরিক্ত আমার লাগছে না, মাটির মিডিয়া যেহেতু, তাহলে আমি কেমিক্যাল ফার্টিলাইজারটা একটু কম ইউজ করব।
হুম, একদম। হ্যাঁ, হুম হুম, কেমিক্যাল যেটা মিক্স খাবার।
হ্যাঁ, মিক্সড খাবার সপ্তাহে আমি ওটা দুদিন দিই এই গাছের ক্ষেত্রে।
আচ্ছা, এই গাছে
শুধু সিন্ডারের গাছের ক্ষেত্রে কিন্তু আমি সেটা সপ্তাহে আমি 5 দিন দিই।
5 দিন দেন।
হ্যাঁ, আর একদিন মাইক্রোনিউট্রিয়েন্টস দিই, আর একদিন প্লেন ওয়াটারে ড্রেঞ্চিং করে নিই।
হ্যাঁ, এটা এই সময় গরমে।
এই সময়, এই না, এই সময় গরমেও খাবার চলবে, কিন্তু এই যে ফুল ফুটে গেছে এখন কোনো কেমিক্যাল ফার্টিলাইজার আমরা অ্যাপ্লাই করব না।
আচ্ছা, ফুল ফোটার সময় নয়।
হ্যাঁ, না, যখন গ্রোথে থাকবে, এই যেমন এই গাছটি গ্রোথে আছে, এটাকে কিন্তু আমরা কেমিক্যাল ফার্টিলাইজার
হুম, এটা কেমিক্যাল ফার্টিলাইজার দেবেন,
দেব, কিন্তু এতে ফুল এসে গেছে, এটা আমরা অ্যাপ্লাই করব না, না তাহলে কালার ফুলের নষ্ট হয়ে যাবে।
প্রয়োজন নেই। অর্গানিক দেওয়া যেতে পারে, খাবার দেবেনই না।
অর্গানিকও দেব না, না শুধু জাস্ট জল দেব এখন ফুল ফুটে গেলে।
এরপরে এই কিছুদিন পরে গরম আসবে, এবং সেই গরমে কি ট্রিটমেন্ট করবেন একটু হালকা করে যদি জানতে পারে।
হ্যাঁ, গরমে ট্রিটমেন্ট বলতে গরমের সময় জলটা শাওয়ারিং করতে হবে বেশি। হ্যাঁ, আর কীটনাশক যেমন চলছে চলবেই, আর খাবার যেমন চলে খোলের জল, তবে কি নিম্নচাপের সময় বা বৃষ্টির রেনি সিজনের সময় আমরা মাস্টার্ড কেক বা বাদাম খোল এগুলো অ্যাপ্লাই করবো না, ফাঙ্গাসের সম্ভাবনা থাকে।
শাওয়ারিং করতে হবে। হুম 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 হুম, আচ্ছা।
যে জিনিসগুলো আমাদের অ্যাপ্লাই হবে সেগুলো দেখতে হবে যাতে ফাঙ্গাস না গোড়ায় না লেগে যায়, সেগুলোকে আমাদেরকে দেখতে হবে।
হুম, মিলনদার ভিডিও কাজে লেগেছে ভিডিওতে?
ভীষণ ভীষণ
আর মিলনদার দেখে কি মনে হয় সবকিছু উজাড় করে বলেছে, আপনারা শিখেছেন মোটামুটি?
একদম বাগান দেখলেই মানে মনটা ভরে যায়।
হ্যাঁ, কিন্তু যা গাছ আছে আদার্স যা এসব চন্দ্রমল্লিকা টন্দ্রমল্লিকা, ওদিকে গাঁদা, আমি এদিকে এখনো ক্যামেরা ঘোরাতে চাইছি না বা দেখাতেও চাইছি না।
হুম হুম।
হ্যাঁ খুলছি। তো এই গাছগুলো পরে জায়গা থাকবে না শুধু গোলাপের জন্যই জায়গা থাকবে?
না, গোলাপের জন্যই জায়গা থাকবে, এইগুলো আস্তে আস্তে করে দেবো, কারণ আমি একা মানুষ কাজ করি তো, এই সিজন ফ্লাওয়ারে একটু চাপ হয়ে যাচ্ছে।
<chuckles> হুম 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 হুম
সিজন ফ্লাওয়ার এইগুলো হয়ে গেলে এগুলোকে পরিষ্কার করার, এগুলোকে টব ধোয়া, এগুলো করতে হবে।
হুম
তো ভাবছি গার্ডেনে শুধুমাত্র গোলাপ নিয়েই থাকবো।
গোলাপই থাকবে।
হ্যাঁ, গোলাপ নিয়েই থাকবো।
আর শুধু আরামবাগ বলে না হলে দিদি এতদিনে মনে হয় 4-5টা ভিডিও হয়ে যেত এই ছাদের।
হ্যাঁ
সত্যি তাই, অনেকটা দূরের রাস্তা, অনেকটা দূরের রাস্তা।
হ্যাঁ, অনেকটা দূরের রাস্তা। হ্যাঁ।
আর একটা কথা বলি, তবে দূর হলেও আসবো, মানে মাঝে মধ্যে আপনাদের আপডেট দেওয়ার জন্য আমি চেষ্টা করব গরমে একবার অন্তত আসার চেষ্টা করব। দিদি ধরুন এই গাছগুলো যে, আর শুধু সিন্ডারের গাছের মধ্যে তো একটু জলের ডিফারেন্ট বা একটু তফাৎ আছে সম্ভবত মনে হয়, তাহলে ওই গাছগুলোকে কিভাবে আপনি?
হুম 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 হুম। ওইগুলো গোড়ায় আমি জল দেবো একবার, আর ওপর থেকে জলে স্প্রে করে শাওয়ারিং করাবো।
হুম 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 একদিনে একবার হলে হয়ে যায়, গরমেও তাই
দিনে একবার হলেই হয়ে যায়। কিন্তু হ্যাঁ, গরমে দুবার জল দিতে হবে, গোড়াতে দুবার জল দিতে হবে, আর ওপরে দুবার জল দিতে হবে শাওয়ারিং এ।
দুবার জল দিতে হবে। আচ্ছা আচ্ছা
কারণ ওপরে ঠান্ডা জলটা যতটা আমি মানে হচ্ছে অ্যাপ্লাই করবো, স্প্রে করব, মাকড় থ্রিপসের হাত থেকে আমি রেহাই পাবো।
হুম আচ্ছা
আর সিন্ডারের ক্ষেত্রে তো পুরো একদম ওপর থেকে স্নান করিয়ে ধুইয়ে দেবো।
আচ্ছা,
গ্রীষ্মকালে সেটা দুবার তিনবারও হতে পারে। গ্রীষ্মকালে যতটা বেশি পরিষ্কার রাখা যায় গাছকে ততই ভালো।
দারুণ একটা। এটা আপনার পুরনো গাছ ছিল?
না, এটা এটা জাস্ট 6 মাসের গাছ, গ্যালাক্সি গ্লো, এটাকেও তাও প্রুনিং করে দিয়েছিলাম। মানে প্রথম অভিজ্ঞতা তো অতটা মানে বুঝতে পারিনি।
আচ্ছা চলুন কোন প্যাকেজিং খুলবেন একটু দেখি। আর গাছ এসছে, এটা কি গোলাপ গাছই এসছে?
হ্যাঁ, গোলাপ গাছই এসছে, দুর্গাপুর নার্সারি থেকে এসেছে, 9 পিস আছে।
ঠিক আছে চলুন এটা খুলে দেখার পরে আমরা কিভাবে ট্রিটমেন্ট করে সেটাও জানবো। যদি এই গাছগুলো ধরুন এটা পুরনো মাটিতে ছিল,
হুম, হ্যাঁ, এটা মাটিতে ছিল। এই অরুণিমাটাও মাটিতে আছে, ওটাও আছে মাটিতে।
আর এদের সপ্তাহে দুবার করে গোলাপের খাবার দেন, মানে মিক্স খাবার যেটা।
সপ্তাহে দুবার করে মিক্স খাবারটা। তবে এখন নয়, এখন ফুল ফুটে গেছে তো এখন দেবো না, না না,
আচ্ছা, আর এখন আর দেবেন না। আর এর মানে ফুল শেষ হয়ে গেলে 12-61-0
কাটিং না, 12-61-0 জাস্ট যখন গাছ বসাবো তখন 1 মাস ট্রিটমেন্ট করব।
তখন।
আর বর্ষাকালটায় মাঝে মধ্যে ধরুন মাসে দুবার কি একবার ওই খোলের জলটা যখন দেবো, ওই অন্য সময় গ্রীষ্মকালেটা খোলের জলের সঙ্গে 12-61টা দেবো।
হুম হুম আচ্ছা,
বর্ষাকালে তো খোলের জল আমরা অ্যাপ্লাই করবো না, না না না।
বর্ষাকালে খোলের জল অ্যাপ্লাই হবে না। আর এদের এই যে ফুল হয়ে গেলে, ফুল ধরুন এগুলো মুখগুলো কেটেও দিলেন, তো তখন কি খাবার চলবে?
হুম, হ্যাঁ, কেটে দিতে হবে। তখন গ্রোথের খাবারটা চলবে, এনপিকে তো দেবো এই মাটির গাছের ক্ষেত্রে।
আচ্ছা হুম আচ্ছা,
আর হচ্ছে 13-40-13টা অ্যাপ্লাই করব। হ্যাঁ, 13-40-13টা অ্যাপ্লাই করব।
13-40-13, বুঝতে পেরেছি।
52 34ও অ্যাপ্লাই করতে পারেন।
1340 ছাড়াও 052 34ও করা যেতে।
হ্যাঁ, করতে পারেন। হ্যাঁ,
052 34 অ্যারিজের প্রোডাক্ট চলবে?
অ্যারিসের প্রোডাক্টই আমি বেশি ব্যবহার করি।
আচ্ছা।
হাইফার প্রোডাক্ট তো আরও দাম বেশি।
হুম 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 হুম।
আমাদেরকে দেখতে হবে গোলাপ গাছ করার সাথে সাথে আবার কিছুটা যাতে খরচটা কম হয়।
খরচা খরচা যাতে বাঁচে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। এখন কত পিস গোলাপ আছে আপনার ছাদে?
এখন আছে মোটামুটি 65 পিস, 65 এসেছে 9টা।
65। আবার এসছে কটা? তাহলে 65 আর 9 কত হলো? 70-এর ঘরে চলে গেল।
হ্যাঁ, জানি না এখন কি হবে।
এরপরে আরো বাড়বে, আপনি নিজেও জানেন না কি হবে, তাই তো?
না, এ এমনই পাগল নেশায় ঢুকে গেছি, মানে কিভাবে বেরিয়ে আসবো, মানে গাছ কেনা কম করব সেটাই জানি না।
হুম।
মনে হচ্ছে আরো একটু বড় ছাদ হলে ভালো হতো।
দাদা হেল্প করে?
ভীষণভাবে হেল্প করে, সিন্ডার এনে দেয়, টব কিনে এনে দেয়, যখন মাটি রিপোর্টিং করি তখন সাহায্য করে।
হুম।
একা হাতে তো রিপোর্টিং করতে পারবো না।
যত যত লোক গোলাপ করে কিংবা বেশিরভাগ লোক চেষ্টা করে মাটির টবে করাতে, কিন্তু আপনি অসামান্য একটা কৃতিত্ব করেছেন যেটা প্লাস্টিক টবে হয় না, মানে এনাফ, দরকার নেই মাটির টবে, এরকম ব্যাপার একটা।
হুম হুম হুম।
এটা কিভাবে আপনি?
প্রথম ওইগুলো 6 ইঞ্চিতে মাটির টবে ধরিয়ে নিয়েছি, নিয়ে বড় টবে প্লাস্টিকে দিয়েছি।
আচ্ছা।
এবার ঝড় হলে না এই মাটির টবগুলো ধপাধপ উল্টে ফেলে দিয়ে ফাটিয়ে দেয়।
হুম। ফাটিয়ে দেয়, হ্যাঁ।
হ্যাঁ, না প্লাস্টিক টবে সেটা হয় না,
কিন্তু প্লাস্টিক টবে সেটা হয় না। এমনি সুবিধা অসুবিধা কিছু কি লক্ষ্য করতে পেরেছেন প্লাস্টিক টব বা মাটির টব?
সেটা তো আছেই একটু।
আছেই, তাই তো?
হুম হুম।
কিন্তু
গ্রীষ্মকালটায় জলীয় বাষ্প ওটা মানে এয়ার চলাচলের পক্ষে খুব ভালো হয়।
হুম
আর যেটা প্লাস্টিক টবে আপনার গরম হয়ে যাবে শিকড়গুলো।
হুম।
হ্যাঁ।
আসুন এদিকটা একটু গাঁদা টাঁদা গুলো নিয়ে, না হলে আমার কোনো প্রবলেম নেই, গাঁদাগুলো আমাকে বকে দেবে যে এগুলো ঠিক হলো না, সমর সোজা এলো আর গোলাপ দেখিয়ে বাড়ি চলে গেল, আমরা কি জন্য আছি ছাদে।
হুম। এটা সিন্ডারে জারবেরা, জেলিয়াও করেছি দুটো সিন্ডারে, আর ভেনকাগুলোও সিন্ডারে।
এটা সিন্ডারে জারবেরা, মানে এগুলোকে সব সিন্ডারেই নিয়ে এসছেন।
সিন্ডারে নিয়ে এসছি বলতে এগুলো ওই মাটির বল সমেতই সিন্ডারে বসানো আছে আমার।
হুম। বাপরে, পরিচর্যা ওরকম ভাবেই হচ্ছে,
না, পরিচর্যা জাস্ট পাতলা করে খোলের জল দিই, আর এনপিকেটা 19-19টা স্প্রে করি।
আর কিছু নয়।
না, একটু ফাঙ্গিসাইড দিলাম হয়তো।
আর আর এগুলোকে,
কোনগুলো?
এই সিন্ডার গুলোকে,
হ্যাঁ, এই জবা তো, জবা এটাও কেমিক্যাল ফার্টিলাইজারের ওপরেই হয়।
হুম, কেমন?
হ্যাঁ, এটা
আর ছোট সিন্ডারে ভালো হয়।
ছোট সিন্ডারে হলে কি হয়, মানে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায় না। বড় সিন্ডারে হলে কি হয়, এতে একটু জলটা ময়েশ্চার কন্ডিশনটা ভালো থাকে।
হুম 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 হুম।
আর বড় সিন্ডারে হলে একটু বেশি জল দিতে হয়।
রোগ পোকা এমনি কম হয় না বেশি হয় যে এই সিন্ডারে যে জবা?
রোগ পোকা মাটির গাছেই বলুন আর সিন্ডারের গাছে বলুন হবে, কিন্তু নিজেকে লক্ষ্য রাখতে হবে।
হুম হুম। এদের কি?
এই যে জাব পোকা হয়, মিলিবাগ, পাতা কুঁকড়ে যাওয়া, কুঁড়ি ঝরে পড়ে যাওয়া, জবা গাছে লেগেই থাকবে, কিন্তু সেইটাকে আমাকে পরিচর্যার মধ্যে কবজায় আনতে হবে।
হুম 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 হুম, পরিচর্যা টাইম টাইম করলে এগুলো কিছুই হবে না।
না, কিচ্ছু হবে না। আপনি গোলাপে যখন পরিচর্যা করছেন সেই ওষুধটাই আপনি এতে দিন, তাতেই হবে।
যেমন গোলাপ গাছ ফ্রেশ থাকে, হ্যাঁ ব্যাস তাতেই হবে।
আমি যখন বলছি আমাকে শুধু গোলাপের চিন্তা করলে হবে না, করতে হবে সবার জন্য।
আমরা আরামবাগের এটা কোন জায়গায় আছি?
আরামবাগ বাসুদেবপুর মোড়, প্রান্তিক পল্লী, 13 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আমরা একটা গাছ বসিয়ে আজকে দেখাবো। দিদি এখানে
আজকে দুর্গাপুর থেকে সবে মাত্র অনলাইনে এসেছে গাছগুলো, এরকমভাবেই আসে, 9খানা গাছ এসেছে, ঠিক এইভাবে গাছগুলো আছে।
এরম ভাবেই আসে। হুম, আচ্ছা, বেয়ার রুট আছে তাই তো?
হ্যাঁ একদম। এই গাছগুলোকে কি করব, আমি রিডোমিল গোল্ড বা ব্যাভিস্টিনের জলে 1 ঘন্টার মতো ডুবিয়ে রাখবো।
হুম হুম, ডুবিয়ে রাখবেন পুরো গাছ সহ নাকি শিকড়টা?
আর প্রথমে পুরো গাছটা ডুবিয়ে রাখলে তো আরো ভালো হয়।
হুম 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 হুম,
আর যেহেতু শীতকাল, সেহেতু আমি পাতা কাটার কোনো চিন্তা ভাবনা করব না।
পাতা কাটবেন না তাই তো?
না, যদি গ্রীষ্মকাল হয় তাহলে এই পাতাগুলো সব কেটে দেবো, কুঁড়ি পাতা সবই কেটে দেবো।
হুম, রোজ এদের সঙ্গে থাকতে থাকতে নিজেরও অনেক কিছু শেখা হয়ে যাচ্ছে না?
শুধু ওরা শিখিয়ে দিচ্ছে, ঘুরে আমাকে ওরা এত এনার্জি দিচ্ছে, মানে পুরো আরো কাজ করি আরো কাজ করি চিন্তা ভাবনা এরকম আসছে।
ওরা শিখিয়ে দিচ্ছে তাই না? মানে রান্নাঘরে বেশিক্ষণ নয়, ছাদে বেশিক্ষণ থাকলে ভালো হতো।
একদম ভালো লাগে, এদের কাছে থাকতেই বেশি ভালো লাগে।
হুম, সত্যি তাই, এরকম মানের গোলাপ গাছ তৈরি করেছে দেখুন, গাছ কাকে বলে।
এগুলো 2 মাস, এগুলো 2 মাসের গাছ।
হুম, এখানে পুরো গাছ দেখুন একদম মানে সামনাসামনি, যেটা বললো প্রথমে সেটা খেয়াল করবেন। ফাঙ্গিসাইড জলে 1 ঘন্টা। কি কি ফাঙ্গিসাইডের নাম বললেন?
Bavistin, Ridomil gold, হ্যাঁ ওটা রুট জোনে ভালো কাজ করে।
Bavistin, Ridomil gold. আচ্ছা,
এটাকে কি করব, এই যে এই অবস্থাতেই আসে অনলাইনে, ঠিক আছে? এটা ট্যাগ নাম্বার, রিমেম্বার।
হুম হুম, আচ্ছা, হুম,
এটা খুব সুন্দর গন্ধ আছে। এবার এখানে আমি সিন্ডার নিয়ে নিচ্ছি। সিন্ডারটা কেউ যদি ধুয়ে পরিষ্কার করে রোদে শুকনো করে নেয় তো আরো বেটার।
আরো বেটার। আচ্ছা, এখন মোটামুটি সবই সিন্ডারেই করছেন, শুধু সিন্ডারে?
হ্যাঁ, এখন শুধু সিন্ডারই করছি, আর মাটি প্রস্তুত করাটাও খুব চাপের হয়ে গেছে।
দিদি এক বছরে যা এক্সপার্ট হয়েছে, এর ঠিক এক বছর হতে দিন।
এইটা এইভাবে বসাবো, মেন পয়েন্টে বসিয়ে আমি এখান থেকে সিন্ডার দিয়ে চাপা দিয়ে দেবো।
হুম
এটা একটু চেলে পরিষ্কার করে নিলে খুব ভালো হয়। এটা যেহেতু আমার নতুন বস্তায় ছিল আর চালার সুযোগ হয়ে ওঠেনি, এটা চেলে পরিষ্কার করে ধুয়ে রোদ্দুরে শুকনো করে নিতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম,
মাটিটা কি ধোয়া দরকার নেই?
না, মাটি ধোয়ার দরকার নেই, এই অবস্থায় বসিয়ে দিলেই হবে। আমি তো 6 ইঞ্চিতে মাটিতেও বসিয়ে সেই অবস্থায় বসিয়ে দিয়েছি, এই তো গাছ দিব্যি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে গাছগুলো তুষে আছে
হ্যাঁ,
যেগুলো তুষে আসে,
তুষে, হ্যাঁ হ্যাঁ, তুষে
সেগুলো ধুতে হবে।
হ্যাঁ ওগুলো ধুতে ধুতে, ওটা ধোয়া সহজও।
থাকলে ওটা ধুতে হবে।
1 ঘন্টা জলে জাস্ট এরকম ভিজিয়ে রেখে, এটা 6 ইঞ্চির পটে দিলাম, 6 ইঞ্চি দেওয়াই বেটার।
এটা কত ইঞ্চি টবে দিলেন? 6 ইঞ্চি। প্রথমে 6 ইঞ্চি দেওয়াই বেটার।
যত ছোট পটে দেবেন গাছটা তত তাড়াতাড়ি ধরতে সুবিধা হবে।
টানা এক মাস 12 61 0।
টানা 1 মাস 20 দিন বলে সবাই, কিন্তু আমার মনে হয় রুটটা যদি আমি ভালো করে ডেভেলপ করি ওপরে ব্রাঞ্চটা তত ভালো হবে এবং ফুলটাও আমি ভালো পাবো।
হুম
এবার এটা যখন আমি দেখবো 2 মাস 3 মাসের পর যখন খুব ভালো ঝাঁকড়া হয়ে গেছে, এটাকে কিন্তু তুলে আমাকে সঙ্গে সঙ্গে 8 ইঞ্চি পটে শিফট করতে হবে, না হলে কিন্তু এ ওপর থেকে কিন্তু ভালো হবে না, রেজাল্ট ভালো হবে না, তখন কিন্তু এ সিমটম দেখা দেবে যে এটার রিপোর্টের প্রয়োজনীয়তা আছে।
হুম রেজাল্ট ভালো হবে না, তাই তো? আচ্ছা, বুঝতে পেরেছি।
এবার
গাছটা অনলাইনে এসছে, ওটা তো শখে আসে, দু চার দিন বাড়িতে রেখে দাও,
না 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 না
না না না, গোলাপ গাছ সঙ্গে সঙ্গে বসাতে হবে।
কোনো দরকার নেই।
না, এটা ঠান্ডা জলে স্প্রে করে দিলে খুব ভালো হতো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা জলে স্প্রে করে দিলাম, দিয়ে ব্যাভিস্টিনে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিলে বা রিডোমিল গোল্ডে ভিজিয়ে রেখে দিলে খুব ভালো হতো।
ঠান্ডা জলে স্প্রে, তাই তো?
এই যে ধোয়ার পর এই কালো জলটা বেরিয়ে যাবে, আরো বেশি করে জল দিতে হবে।
হুম,
একদম ওপর থেকে স্নান করিয়ে দিলাম। এটা যদি ফাঙ্গিসাইড জলে যদি এইভাবে দেওয়া যায় আরো ভালো।
ফাঙ্গিসাইড জল দেওয়া যায় আরো ভালো।
হ্যাঁ, ফাঙ্গিসাইড জল দিয়ে এরমভাবে গোড়ায় দিয়ে দেবো বা ওপর থেকে স্নান করিয়ে দেবো, তাহলে ও রোগমুক্ত হয়ে যাবে।
এই গাছটা কি উপরে সেটে থাকবে না কোথাও?
আর না, পুরোপুরি সানলাইটে থাকবে। আর এই যে জিনিসটা, এটা কিন্তু একটা ফাঙ্গাস, এগুলোকে যতটা পারবেন কাঁচি দিয়ে কেটে রিমুভ করে দেওয়াই ভালো গাছের ক্ষেত্রে, অন্য পাতা না হলে অ্যাটাক করবে।
হুম, আচ্ছা, রিমুভ করে দিতে হবে, অ্যাটাক করবে, তাই তো?
হ্যাঁ
বাহ, খুব ভালো শিখলাম। আর এখানে আরো এক দাদা আছে, তিনিও কিন্তু গোলাপের এক্সপার্ট বা গোলাপের এক্সপেরিমেন্ট করছে। আমরা তার বাগানটা এক্ষুনি আমরা এক ঝলক এখান থেকে দেখে নিতে পারি কি দেখি, চলুন। এই তো গোলাপ আছে তো দেখা যাচ্ছে, বেশি চন্দ্রমল্লিকা নাকি?
একদম, চন্দ্রমল্লিকাও আছে, গোলাপও আছে, সিজন ফ্লাওয়ার আছে, অর্কিড আছে।
হ্যাঁ, কিন্তু শুধু গোলাপে তো থেমে নেই, এদেরকেও তো রীতিমতন আছেন।
না না, হ্যাঁ, এগুলো হচ্ছে আরবান প্ল্যান্টস থেকে আমি অর্ডার করেছিলাম অনলাইনে।
হুম,
এগুলো হচ্ছে অ্যামারিলিস লিলি। এই মিডিয়াটা আপনি বোনডাস্ট, ভার্মি কম্পোস্ট, নিম কেক আর গার্ডেন সয়েল, বালি দিয়ে মিডিয়াটা আমি রেডি করেছি।
দারুণ হয়েছে। হুম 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 আচ্ছা,
ওয়েল ড্রেনেজ মাটির পটে বসিয়েছি।
হুম,
এই বাল্বটি 2 মাস 10 দিন পর ফ্লাওয়ারটি আমার এসে গেছে।
বুঝতে পেরেছি।
ওখানে এখনও আছে, স্পাইডার লিলি আছে, এশিয়াটিক লিলি আছে।
আচ্ছা
স্পাইডার লিলি একটি ফুটেছিল, খুব সুন্দর গন্ধ, অনেকগুলোই ফুটেছিল, কারণ নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
এটা স্পাইডার লিলি।
আর ওটা এশিয়াটিক লিলি।
হ্যাঁ, এটা অ্যামারিলিস লিলি, এটাও অ্যামারিলিস লিলি। এগুলো এশিয়াটিক লিলি।
আচ্ছা,
এগুলো এই যে গ্রো ব্যাগেও বসিয়েছি কটা।
হুম,
এখানে গ্যাডুলাস আছে।
সবই মোটামুটি করছেন, কিন্তু যাই করুন আপনি গোলাপেই নজর বেশি আর গোলাপের ফোকাস বেশি,
হ্যাঁ হ্যাঁ, ওখানে মেয়ের জন্য স্ট্রবেরি। হ্যাঁ, নজর গোলাপেই বেশি। হ্যাঁ, গোলাপ আর জবার ওপরে।
গোলাপ আর জবার উপরে। অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আমরা নেক্সট আবার যখন আসবো এই ছাদের চমক দিতে, অবশ্যই নেক্সট ইয়ার গোলাপের শুরুর দিকে একবার আপনাদের দেখাবো, এবং মাঝখানে যদি কোনো সময় আমরা কভার করতে পারি সেটা আপনাদের জন্য অবশ্যই কভার করতে পারি না, কভার করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।